ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতানিয়াহুর দুই গালে। জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে। জুতা মারো তালে তালে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। রাফাতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। গাজাতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। সাবিলুনা, সাবিলুনা। সাবিলুনা, সাবিলুনা। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। সাবিলুনা, সাবিলুনা। সাবিলুনা, সাবিলুনা। বিশ্বের মুসলিম।
আজকে আমাদের এই গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, অতি দ্রুত ইসরায়েলি সকল পণ্য যেন বয়কট করে সরকারিভাবে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, ইহুদিদের কোনো পণ্য আমাদের বিশ্বের মুসলিমদের মুখে উঠবে না।
আল্লাহ, তাহলে আল্লাহর রাস্তায় যদি আমরা মরে যাই, আমাদের কোনো লস আছে নাকি লাভ? ইসরায়েলকে আমরা জানিয়ে দিতে চাই, মুসলমানদের পুণ্যভূমি জেরুজালেম, বাইতুল আকসা, অসংখ্য নবী রাসূল এই রাষ্ট্রে জন্মগ্রহণ করেছেন, ঠিক কিনা বলেন? এই রাষ্ট্রের মধ্যে বাইতুল আকসায় জামে মসজিদে আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন তার নেতৃত্বে মেরাজের রাত্রে হাজার হাজার লাখ লাখ নবীদের ইমামতি করেছেন, ঠিক কিনা বলেন? সেই পুণ্যভূমি আজকে রক্তে রঞ্জিত হয়েছে। আমরা কেউ পৃথিবীর মুসলমানরা বসে থাকতে পারি না। আমরা প্রয়োজন হলে বদরের মতন আরেকবার গর্জে উঠে আমরা আমাদের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে প্রমাণ করে দিব, মুসলমানরা কখনো মাথা নত করতে রাজি না।
আমরা আজকের এই প্রোগ্রামকে যারা আমাদের পাহাড়িয়াকান্দি যুবক ভাইরা হোসেন ভাই সহ যারা আয়োজন করেছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা, আমরা আজ এই ফিলিস্তিনের উপলক্ষে বলতে চাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমরা আল্লাহর এই জমিনে সকল মুসলমানদের, বিশ্ববাসীকে বলতে চাই, আমরা মিলেমিশে সকল মুসলমান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইহুদিদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে চাই ইনশাআল্লাহ।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান যিনি আছেন, ওনাকে আমরা বলতে চাই, এই বাংলাদেশ থেকে আমাদেরকে যেন সহযোগিতা করে।
আমাকে হাজারবার গুলি করো, আমার সন্তানকে মেরো না। আমার ফুসফুস কেটে ফেলো, তবু আমার বাচ্চার অক্সিজেন কেড়ে নিও না। তোমার বুটের লাথিতে আমার পাঁজর ভেঙে দাও, তবু আমার বাচ্চাকে ছুঁয়ো না। আমার কপালের মাঝখানে স্নাইপার ধরো, তবু শিশুর হাতের শুকনো রুটিটা শেষ করার সময় দাও। যে শিশু কোনোদিন প্রতিবাদ করেনি, প্রতিরোধ গড়ে তোলেনি, সেই শিশুর প্রতি তোমাদের কিসের বিরোধ? যে হাত কোনোদিন অস্ত্র ধরেনি, এমনকি কাঁটা চামচ পর্যন্ত ধরতে পারেনি, সেই হাত কেন তোমরা শূন্যে উড়াচ্ছ? তোমার হয়তো সন্তান নেই, কিন্তু তুমিও তো কারো সন্তান।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!